নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আমি কথা দিয়েছিলাম যে বাম সরকারের বিরুদ্ধে, বাম নেতৃত্বের বিরুদ্ধে যে লাগাতার কুৎসা অপপ্রচার, সেই কুৎসা অপপ্রচারের আমি এক এক করে মুখোশগুলো খুলে দেবো। এর আগেও আমি কয়েকটা এপিসোডে সেই বিষয়ে আপনাদের জন্য ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন। সেই লিঙ্কগুলো আমার এই ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকলেও দেখে নেবেন। আজকে যাকে পেয়েছি, সিঙ্গুরের ভূমিপুত্র এবং একজন অবসরপ্রাপ্ত জয়েন্ট সেক্রেটারি শ্রী শ্যামল কুমার মিত্র। শ্যামলদাকে স্বাগত জানাই। আজকে শ্যামলদার কাছ থেকে যে একটা রোমহর্ষক ঘটনা শুনব এবং যেটা নিয়ে মিথ্যা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, সে আসল সত্যটা একজন সিঙ্গুরের মানুষ, যিনি কাছ থেকে সিঙ্গুর আন্দোলন দেখেছেন, তার মুখ থেকেই আজকে আমরা শুনব। শ্যামলদা, আপনাকে যেটা জিজ্ঞাসা করব, যে একটা প্রচার হয়েছিল যে তাপসী মালিক সিঙ্গুর আন্দোলনের সময় যাকে নাকি ওই মাঠের মধ্যে ভোরবেলা পাওয়া যায় অচৈতন্য অবস্থায়, পরে জানা যায় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এবং সেই ব্যাপারে সিপিআইএমের জোনাল কমিটির সেক্রেটারি তৎকালীন, এখন প্রয়াত হয়েছেন, সুহিত দত্তকে গ্রেপ্তার করা হয়েছিল। এবং এটাও শোনা যায় যে গ্রেপ্তার করার পরে তার উপরে শারীরিক এতই নাকি অত্যাচার হয়েছিল যে সেটা খুব মানে একটা ভাবনার বিষয়। আমি আপনার কাছে আজকে জিজ্ঞাসা করবো, আপনি যেহেতু সিঙ্গুরে থাকেন, যেহেতু আপনি সিঙ্গুর আন্দোলনটাকে কাছ থেকে দেখেছেন, আসল সত্যটা কি এই তাপসী মালিক হত্যা আর হচ্ছে গিয়ে সুহিত দত্তের ব্যাপারে, এটা যদি একটু আমার দর্শকদের কাছে পরিষ্কার করেন।
দেখুন, আজকে আপনি বডি লাইন সিরিজে বল করবেন বলে এসছেন, তা ঠিক আছে। সুহিত দত্ত চিরকালই আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ছিলেন এবং সেই প্রতিদ্বন্দ্বিতার জায়গা থেকে আমার বিরুদ্ধে অনেক এফআইআর করেছেন। কাজেই সুহিত দত্তের অকারণ গৌরবায়ন করার কোনো আরোপিত দায় আমার নেই। কিন্তু সত্য যেটা, যে সিঙ্গুরের ওই কারখানাটা হওয়ার জন্য যে মানুষটি সবথেকে বেশি উদ্যোগ নিয়েছিলেন তিনি হচ্ছেন এই সুহিত দত্ত। এবং সুহিত দত্ত যদি বাইরে থাকতেন, তিনি যদি এরকম একটা নারকীয় ঘটনায় অভিযুক্ত হয়ে জেলের মধ্যে না যেতেন, তাহলে কিন্তু এত সহজে টাটার কারখানাটাকে ওখানে শেষ করে দেওয়া যেত না। তা এই যে তাপসী মালিক ধর্ষণ এবং হত্যার যে অভিযোগ, যে অভিযোগে সুজিত দত্ত গ্রেপ্তার হয়েছিলেন এবং মারাও গেলেন, সেই অভিযোগে সুজিত দত্ত আদৌ জড়িত এরকমটা কিন্তু আমি তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হয়েও বলছি, এরকমটা কিন্তু একেবারেই সত্যি নয়। 2006 সালের 18ই ডিসেম্বর সম্ভবত তাপসী মালিকের অর্ধদগ্ধ মরদেহটা ওই টাটার কারখানার মধ্যে পাওয়া গেল। এখন অল্প বয়সী একটি মেয়ে, আমার সন্তান সমা, যে কোনো মৃত্যু, আর যদি এরকম বর্বর মৃত্যু হয় সেটা দুঃখের। আমি মানে তার পরিবারের প্রতি সমবেদনা জানাবার কোনো ভাষা আমার নেই এবং আমি সত্যি মর্মাহত। কিন্তু আওয়াজ উঠে গেল যে ওই তাপসী মালিককে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং mamata banerjee র নেতৃত্বে আন্দোলন শুরু হলো যে এটা সিবিআই এনকোয়ারি করতে হবে এবং তৎকালীন রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সিবিআই এনকোয়ারির নির্দেশ দিলেন। তা জুন 2007-এ সিবিআই সুজিত দত্তকে গ্রেপ্তার করল। ফেব্রুয়ারি 2009-এ সুজিত দত্তকে জামিন দিলেন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে এই জামিন খারিজের জন্য আবেদন করলেন সিবিআইয়ের আইনজীবী, কিন্তু সুপ্রিম কোর্ট একেবারে মানে সেটা ছুঁড়ে ফেলে দিলেন এবং জামিনটাকে বহাল রাখলেন। এখন সাধারণভাবে একটা ধর্ষণ এবং এরকম নারকীয় খুনের মামলায় হাইকোর্ট যখন একজন অভিযুক্তকে জামিন দিচ্ছে এবং সুপ্রিম কোর্ট যখন সেই জামিনটা বহাল রাখছে, সিবিআইয়ের মতো একটা প্রিমিয়ার তদন্তকারী সংস্থার আবেদন সত্ত্বেও, তখন বুঝতে হবে যে মাননীয় বিচারপতিরা কিন্তু সন্দিহান ছিলেন এই ঘটনায়। এবারে আসুন, যে সিবিআই অফিসার এই তদন্তটা করেছিলেন তিনি হচ্ছেন পার্থসারথী বসু। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, পার্থসারথীবাবু আমার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করতে পারেন, মানহানির মামলা করতে পারেন, একটা ঘুষখোর অফিসার, এবং তিনি এই মামলায় সুজিত দত্তকে একেবারে মানে বিনা মানে অপরাধে ফাঁসিয়েছিলেন এবং তার উপর দায়িত্বই ছিল যে সুজিত দত্তকে ফাঁসাতে হবে। এবং এই পার্থসারথী বসু যে অত্যন্ত একজন মানে ঘুষখোর দুর্নীতিপরায়ণ অফিসার, তার প্রমাণ হচ্ছে তারপরেই কিন্তু উল্টোডাঙার ফ্ল্যাট থেকে তার এই পার্থসারথী বসুর ফ্ল্যাট থেকে টাকা উদ্ধার হয়, কেন্দ্রীয় এজেন্সি উদ্ধার করে, প্রচুর টাকা উদ্ধার হয়, বিভিন্ন কাগজপত্র উদ্ধার হয় এবং তিনি গ্রেপ্তার হন। একজন সিবিআই অফিসার দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হচ্ছেন, তাকে গ্রেপ্তার করছে কিন্তু সিবিআই, ইডি, তার মানে ধরে নিতে হবে তিনি অত্যন্ত দুর্নীতিগ্রস্ত। এখন আমার এখানে দুটো বিনীত প্রশ্ন, যে যদি দুটো ঘটনা হতে পারে, একটা হচ্ছে সুজিত দত্ত অপরাধী, তা তিনি যদি অপরাধী হয়ে থাকেন, 2009-এর ফেব্রুয়ারি মাসে তিনি জামিন পেয়েছেন, তারপরে 2011-র জুনে দায়িত্ব নিয়ে নিয়েছেন mamata banerjee. তা আমি ধরে নিলাম ওই সময়টা বাম সরকার কোনো রকম চেষ্টা করেনি তার জামিন আটকানোর জন্য। কিন্তু 2011-র পর থেকে সুজিত দত্ত মারা গিয়েছিলেন 2023 সালে সম্ভবত 9 নভেম্বর। তা এই সময়কালে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস তার জামিন খারিজের জন্য কোনো রকম প্রয়াস নিলেন না কেন? আমি কিন্তু প্রথমটা ধরে নিয়েছি যে সুজিত দত্ত অপরাধী। তাহলে একজন এইরকম নারকীয় ঘটনা যিনি ঘটিয়েছেন, এইরকম একটা অপরাধী, তাকে মমতা ব্যানার্জির হাতে পুলিশ দপ্তর, মমতা ব্যানার্জির হাতে সিআইডি, মমতা ব্যানার্জির হাতে আইবি, হ্যাঁ, সমস্ত রাষ্ট্র ক্ষমতা।
রাষ্ট্র ক্ষমতা।
তা কেন তিনি এই 2009-এর ফেব্রুয়ারি থেকে, আমি 2011 জুনটা বাদ দিচ্ছি, জুন পর্যন্ত বাম সরকার ছিল, কিন্তু জুন 2011 থেকে এই 2023-এর 9 নভেম্বর উনি মারা গেছেন, তার মানে 8ই নভেম্বর পর্যন্ত তাকে আবার জেলে পোড়ার জন্য মিনিমাম প্রয়াস কেন নিলেন না? হতেই পারত, হয়তো তিনি চেষ্টা করলেও কোর্ট সেটা মানত না, সেটা অন্য বিষয়, কিন্তু চেষ্টা করলেন না। তার মানে তিনি জানতেন যে এই লোকটাকে মিথ্যে ফাঁসানো হয়েছে। এবং দুর্ভাগ্য, সুজিত দত্তের বিনা অনুমতিতে, যেটা একদম নিয়ম যে নার্কো অ্যানালিসিস টেস্ট করতে হলে যার নার্কো অ্যানালিসিস টেস্ট হবে তিনি তাকে কিন্তু তার অনুমতি নিতে হবে। বিনা অনুমতিতে সম্পূর্ণ বেআইনিভাবে Sujit Dutta narco analysis test হয় এবং তারপর তিনি জামিনে যখন বাড়িতে ছাড়া পান তখন কি অবর্ণনীয় কষ্ট এই মৃত্যু পর্যন্ত বহন করেছেন আপনি ভাবতে পারবেন না। তার দেহে, সারা দেহে চর্মরোগ হয়ে যায় এবং সেই চর্মরোগ থেকে রক্ত বেরোতে শুরু করে এবং তার কোনো চিকিৎসা কিন্তু চিকিৎসায় কোনো রকম সাড়া কিন্তু পাওয়া যায়নি।
শোনা যায় যে কোনো বিষক্রিয়া হয়েছে।
অর্থাৎ ওই একদম ওই নার্কো অ্যানালিসিস টেস্টের নামে সুজিত দত্তকে এমন কিছু প্রয়োগ করা হয়েছিল যাতে উনি কিন্তু মারা গিয়ে মানে ওই রকম একটা ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে গিয়েছিলেন। এবারে আসুন, আদৌ কি ওই মেয়েটি ধর্ষিতা হয়েছিলেন? আমি একটি বই সিঙ্গুর সম্পর্কে লিখেছি, সিঙ্গুর আন্দোলন বাস্তব এবং প্রচার। সেই বইটিতে আমি এই তথ্যটি দিইনি। তার কারণ, যে মেয়েটি মারা গেছে সেই মেয়েটি আমার সন্তান সমান। তার মরণোত্তর যে মর্যাদা এবং তার পরিবারের যে সম্মান, সেটাকে আমি তার ক্ষতি করতে চাইনি।
সেই জন্য আমি একটা রিপোর্টের অংশ বিশেষ তুলে ধরব, বাকিটা কিন্তু আমি তুলব না। বাকিটা আপনার কাছে আমি দিয়ে যাচ্ছি রিপোর্টটা, যদি কারোর জানার আগ্রহ থাকে আপনার থেকে জেনে নেবে। তাপসীর মৃত্যু রহস্য নিয়ে সিবিআই ক্রাইম ব্রাঞ্চের সুপারিনটেন্ডেন্টকে একটি রিপোর্ট জমা দিয়েছিলেন এসএসকেএম হসপিটালের ফরেন্সিক এবং চেস্ট মেডিসিনের তৎকালীন বিভাগীয় অধ্যাপক গুপ্তা। আমি এর প্রথম 6টি লাইন পড়ছি না। যদি কোনো দর্শকের বিষয়টা জানতে ইচ্ছে করে আপনারা দুটো কাজ করতে পারেন। একটা হচ্ছে সিঙ্গুরের ইতিহাস মিথ্যার মোহজাল, ভাস্করানন্দ রায়ের লেখা, এটার পাবলিশার হচ্ছে নিউ র্যাডিক্যাল পাবলিকেশান, 86 সীতারাম ঘোষ স্ট্রিট, কলকাতা 9। এই বইটাতে ভাস্করানন্দবাবু পুরো রিপোর্টটা তুলে ধরেছেন, আপনারা দেখে নিতে পারেন। আমি রিপোর্টটার যে অংশটায় ওই মেয়েটির এবং তার পরিবারের কোনো সামাজিক অসম্মান হবে না, আমি শুধু সেইটুকু অংশ তুলে ধরছি। In absence of the report of vaginal swab and smear, that is whether spermatozoa or seminal fluid or DNA of a male subject are detected in them, it is not possible to opine definitely whether she was sexually violated in recent past, that is prior to death. However, further report may be submitted after receiving the above mentioned report. Considering the findings in the postmortem report, the findings observed by me on reviewing of video cassette on postmortem examination of Taposhi Malik and visit to the place of detection of dead body of Taposhi Malik, I am finally opinion that death of Taposhi Malik was due to effects of antemortem burns injuries which were probably homicidal in nature, as she was put to flame after incapacitating her by causing antemortem injuries, especially hematoma extravasation over her head. আমি রিপোর্টটার পুরো অংশ তুলে দিলাম না,
না, এই অংশটা যদি একটু বোঝার জন্য দর্শকদের একটু বাংলায় শর্টে বলে দেন।
কারণ সেটুকু আমি বলছি। এই অংশটার যেটা নির্যাস, যে মেয়েটি আদৌ ধর্ষিতা হয়নি, মৃত্যুর আগে মেয়েটি আদৌ ধর্ষিতা হয়নি। এখন এই রিপোর্টটা মাননীয় মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যমন্ত্রী তার দপ্তরের ইয়ে দিয়েছে, এসএসকেএম হাসপাতালে এটা এখনও প্রিজার্ভ আছে। কাজেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই রিপোর্টটা নেই, এটা বিশ্বাসযোগ্য নয়। তারপরেও কিন্তু তাপসী মালিক ধর্ষণ হয়েছে ধর্ষণ হয়েছে বলে চালিয়ে যাওয়া হলো। এবং মূল বিষয়টা হচ্ছে আজকে এটা বোঝার কোনো এ নেই, তাপসী মালিকের বাবা বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়ে বলেছেন যে আমার মেয়ের প্রকৃত খুনিরা, প্রকৃত ধর্ষকরা আজও ধরা পড়েনি, সাজা পায়নি, তারা ঘুরে বেড়াচ্ছে। সিঙ্গুরের যিনি 20 বছরের বিধায়ক এবং সিঙ্গুর আন্দোলনের নামে সারা পশ্চিম বাংলার যে শিল্প সম্ভাবনা ধ্বংসের মমতার যে ডান হাত রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তিনি নিজে বলেছেন যে না, তাপসী মালিকের মানে প্রকৃত ধর্ষক এবং খুনিদের আজও ধরা যায়নি। অর্থাৎ রবীন্দ্রনাথ ভট্টাচার্য তৃণমূলের এমএলএ ছিলেন চারবার, তিনি ওই সিঙ্গুর আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তিনি নিজে বলেছেন তার ছাত্ররা তার গিয়ে পায়ে ধরেছিল যে আপনি এত বড় কারখানাটাকে ধ্বংস করে দেবেন না স্যার, আমাদের ভবিষ্যৎটা ভাবুন। তিনি ভাবেননি, একটা ধ্বংসযজ্ঞে তিনি মমতার সৈনিক হিসেবে কাজ করছেন। তিনি এই তাপসী মালিকের মরদেহ নিয়ে অনেক রাজনীতি করেছেন, সেই তিনি বলছেন যে না, আজও তাপসী মালিকের ধর্ষকরা ধরা পড়েনি। ক্লাস 8-এর বইয়ে 10 জন শহীদের কথা বলা আছে, তাদের নাম দেয়া নেই। আমি সিঙ্গুরের বাসিন্দা হিসেবে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, কোনো 10 জন মারা যায়নি। তাপসী মালিক মারা গেছেন, নৃশংসভাবে তাকে মারা হয়েছে এবং এই মৃত্যুর জন্য যারা দায়ী তাদেরকে খুঁজে বার করে তাদের কঠোরতম শাস্তি দেয়া এটা দরকার ছিল। আজও সেই সুযোগ আছে, মুখ্যমন্ত্রীর হাতে প্রশাসন, তিনি ইচ্ছা করলেই পারেন। আর রাজকুমার ভুল, তার মৃত্যু নিয়ে এলাকায় বিতর্ক আছে, অনেকে বলেন তার মৃগী রোগ ছিল। আমি যেহেতু তিনি ঠিক কী কারণে মারা গেছেন আমি জানি না, বলতে পারবো না। কিন্তু বাকি 8 জন, এই তাপসী মালিক বাদ দিয়ে বাকি যে 9 জন রইল রাজকুমার ভুল সহ, এরা যদি মারা গিয়ে থাকেন, এদের তো অস্বাভাবিক মৃত্যু হয়েছে, তাহলে এদের তো পোস্টমর্টেম রিপোর্ট আছে। তা মাননীয় মুখ্যমন্ত্রী সেই পোস্টমর্টেম রিপোর্টগুলো প্রকাশ করুন, তাহলে তো বোঝা যাবে, তাদের নাম প্রকাশ করুন, তাহলে তো বোঝা যাবে তারা সিঙ্গুরের কোথায় থাকেন।
মানে আপনারা সিঙ্গুরের লোক হয়েও সেই জানেন না।
না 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 না। এবং ইতিহাস বইয়ে, এইটের ইতিহাস বইয়ে সেই 8 জনের নাম দেয়া নেই, শুধু তাপসী মালিক এবং রাজকুমার ভুলের নাম দেয়া আছে। নন্দীগ্রাম এবং সিঙ্গুর সারা পশ্চিম বাংলায় দুটো ধ্বংসযজ্ঞ। এই ধ্বংসযজ্ঞ mamata banerjee করেছেন শুধু ক্ষমতায় আসার জন্য এবং তার বন্ধু কর্পোরেট মালিক, মানে কর্পোরেটদের অর্থে, তাদের অর্থে বলিয়ান হয়ে তিনি করেছেন। এবং কিছু ভাড়া করা বুদ্ধিজীবী আজকে কোথায়? ওই কি মেধা পাটেকার, ওই কি অনুরাধা তালোয়ার, আরও সব, হ্যাঁ, তারা সব কোথায়? সিঙ্গুরে তো এখন 1 ইঞ্চি জমিও তো চাষযোগ্য করে ফেরত দেওয়া যায়নি। যে জমি দিয়েছেন ও সিঙ্গুরের কৃষকদের কোনো কাজে লাগবে না। তা কোথায় তারা? তারা তখন ভাড়া খাটতে এসেছিলেন, টাকা নিয়েছেন আর বক্তৃতা মেরেছেন, টাকা নিয়েছেন, সংবাদ মাধ্যমে বক্তৃতা দিয়েছেন, মানুষ খেপিয়েছেন। আজকে তারা কোথায়?
আজকে একটা কারখানা ধ্বংস হয়ে গেল, কোথায় তারা? নেই। কাজে এটা একটা বড় চক্রান্ত। সব থেকে বড় কথা যে 30 বছরের কমের কোনো ঘটনা পাঠ্য ইতিহাস বইয়ে রাখা যায় না। নিয়ম হচ্ছে যে যে কোনো ঘটনা 30 বছরের আগের হতে হবে এবং সেখানে কোনো একপাক্ষীয় সিদ্ধান্ত নেওয়া যায় না। বিভিন্ন ইতিহাসবিদদের সঙ্গে তাদের নিয়ে কমিটি করতে হয়, তারা সহমতে এলে সেটাই ইতিহাস বইতে তোলা হয়। তো 30 বছর কোথায় হলো? উনি ওনার গান এবং ওই ইতিহাস বইতে এই সিঙ্গুর আন্দোলন সম্পর্কে যা যা বলা আছে প্রত্যেকটি কথা মিথ্যে, সব কটা কথা মিথ্যে। তাহলে এই কোমলমতি ছাত্রদের এই যে মিথ্যেটা প্রথম থেকে শেখানো হচ্ছে, এতে উনি রাজনীতি করছেন, কিন্তু এটা কি মানে সেই কোমলমতি ছাত্রদের পক্ষে, ছাত্রছাত্রীদের পক্ষে খুব সঠিক হচ্ছে?
ধন্যবাদ শ্যামলদাকে, অনেক সত্য আজকে আপনাদের সামনে উনি তুলে ধরলেন এবং একেবারে এই যে তথ্যগুলো উনি তুলে ধরলেন সেগুলো কিন্তু প্রামাণ্য নথি দিয়ে। যাই হোক, আজকে আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের মতামত নিশ্চয়ই কমেন্ট সেকশানে লিখবেন। চ্যানেলটাকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটু লাইক করে শেয়ার করে দেবেন। আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।